মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমরা বেরিয়ে পড়েছি আমার বাবা সোনাকে দেখতে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো। আমরা এখন চলে এসেছি মিষ্টি দোকানে। খালি হাতে তো যাব না, মিষ্টি নিয়ে যাব। আর এই দিকে দেখো গুড়ের রসগোল্লা, এটা দেখে আর থাকা যায়? বাবারে, গুড়ের রসগোল্লা খুব খেতে ইচ্ছে করে। আর এই যে আমরা আছি পাঁচ মাথা মোড়ে, মনসা সুইটে মিষ্টি নেব। কি লোকজন ভিড়। আর এদিকে ফুল দেখলেই নিতে ইচ্ছে করে মেয়ের। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। কোর্ট রোড হয়ে যাচ্ছি আমরা, কেন কি মার্কেটে একটু আবার সামান কিনতে হবে। আর এই যে দেখো আমাকে, আমি দুটো জিনিস কিনে নিয়ে আনলাম। এখন সোজা চলে যাব, আর দাঁড়াবো না কোথাও, কেন কি লেট হয়ে যাচ্ছে।
আমরা অনেকটা পৌঁছে গেছি।
আমরা অলরেডি পৌঁছে গেছি। আর এই যে ঘটির জল দিল, এটা একটা বৌমার দাদার বউ। আর এই যে আমি প্রণাম করছি, এটা হচ্ছে বৌমার মা। আর এই যে দেখো ফাইনালি আমার বাবা সোনা আমার কোলে,
বাবা বাবা ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱛᱚ।
ও ঘুমিয়ে আছে আর আমি ওকে আদর করছি।
ᱦᱮᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱡᱟᱹᱯᱤᱫᱟ ᱵᱟᱵᱟ?
ᱠᱚᱭᱚᱜ ᱜᱮ ᱵᱟᱝ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟ
ᱧᱤᱫᱟᱹ ᱰᱤউᱴᱤ। ᱠᱚᱭᱚᱜ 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 ᱢᱮ।
ᱦᱮᱸ ᱵᱚᱞᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱫᱚ ᱟᱢᱟᱜ ᱪᱮᱫ ᱥᱚᱦᱚᱵ?
ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱦᱟᱲᱫᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱷᱤᱞᱟᱹᱯᱤ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱚᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱚᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱢᱤᱞᱟᱹᱜᱼᱟ᱾
এটা ছোট বড় হয়ে গেল।
ᱥᱤᱵᱤᱞ ᱛᱮ᱾
চিকেন
ᱤᱧ ᱥᱳᱱᱟ ᱠᱚᱭᱚᱜ ᱵᱟᱵᱟ ᱠᱚᱭᱚᱜ।
হাতটা দাও। কদা কদা।
ᱠᱷᱩᱞᱟᱹ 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 ᱠᱚᱭᱚᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱚᱭᱚᱜ ᱫᱚ
আর এইদিকে দেখো মেয়ে কোলে নিয়েছে, একদিকে ভয়ও লাগছে আর কোলেও নিয়েছে। ইয়ে বাবা,
মাথাটাকে সোজা।
ওকে আদর করছে, তখন অনেক ছোট।
ᱦᱮᱸ ᱩᱱᱤ ᱦᱚᱸᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
আমি অনেকগুলো ফ্লেভার টেস্ট করলাম, কুরকিরও ট্রাই করেছি।
হুম, তো কত এখনই খরচা করলে তোরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম,
मैंने वो दस पाँच रुपए का लिया था और देन हमने कुरकिट खरीदा दस रुपए का।
হ্যাঁ, লাঠি যাও করায়।
জুম করো।
আর এইদিকে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাটির দেওয়াল। কি সুন্দর ড্রয়িং করা মাটির দেওয়ালের উপরে, পুরো দেওয়ালটাই ছবি আঁকা, দেখেই মন ভরে যায়। আর যাতে নষ্ট না হয় ওই জন্য পলিথিন দিয়ে ওটাকে ঢেকে রেখেছে, পাতলা পলিথিন দিয়ে, যেমন বাইরের দিক থেকেও দেখা যায়। কিন্তু দেখতে কি সুন্দর লাগছে, মাটির দেওয়ালে এত সুন্দর ড্রয়িং। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা বেরিয়ে পড়ব। এখন আমরা যাব আমার বাপের বাড়ি। খাওয়া দাওয়া করে চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো অনেক ঠান্ডা, রাস্তা আসার সময় প্রচুর ঠান্ডা। তো চলো আমরা শুয়ে পড়ি ঠান্ডায়। সবাইকে টাটা।